মঙ্গলবার সন্ধ্যায় অভিনেতা সোহম চক্রবর্তী কৃষ্ণগঞ্জের মাজদিয়া এসে নাম না করে বিজেপিকে এক হাত নিলেন। জনগর্জন সভার প্রস্তুতি সভায় এসে সোহম চক্রবর্তী বলেন, তোমাদের হাতে থাকতে পারে সিবিআই, ইডি, আমাদের মাথার উপর স্বয়ং দিদি, কোনো ভয় চিন্তা নেই। তিনি বলেন, শুধুমাত্র তারা রাজনৈতিক প্রতিহিংসায়ন বলে তিন বছর ধরে আমাদের বাংলার প্রাপ্য টাকা, হকের টাকা আজ দিচ্ছে না। এদিন প্রচুর মানুষের ভিড়ে কর্মী সভা কার্যত জনসভা হয়ে যায়। এই ভিড় দেখে নাম না করে বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে তিনি বলেন, এতই যদি বাংলার মানুষের জন্য মন কাঁদে, ভালো নেই মনে হয় বাংলা, বাংলার মানুষ নিপীড়িত বঞ্চিত হয়, তাহলে আবাস যোজনার টাকাটা ছেড়ে দাও না, বকেয়া টাকাগুলো ছেড়ে দাও না। সোহম বলে, ধর্ম নিয়ে যারা বিভাজন করবে আপনারা ঠিকই করেছেন, গণতান্ত্রিক উপায়ে তাদের বাংলার বাইরে বের করে দিয়েছেন। তারা ধর্মকে সামনে রেখে বিভাজন করছে, কিন্তু বাংলার ঐতিহ্য আমরা জানি, একে অপরের হাত ধরে নিয়েছি, আমরা গর্বিত, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। এদিন উপস্থিত ছিলেন এলাকার ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মাজদিয়ায় বিজেপিকে আক্রমণ করতে বিস্ফোরক অভিনেতা সোহম, তোমাদের হাতে থাকতে পারে সিবিআই, ইডি, আমাদের মাথায় দিদি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
এটুকু মাথায় রাখতে হবে যে তোমাদের কাছে থাকতে পারে সিবিআই, তোমাদের কাছে থাকতে পারে ইডি, আর আমাদের মাথার উপর রয়েছেন স্বয়ং দিদি। তো কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। বা যারা এই ধর্ম নিয়ে বিভাজন সৃষ্টি করবে, ঠিক করেছেন আপনারা যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে বাংলার বাইরে বার করে দিয়েছেন। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়েছে বলেই তারা গত তিন বছর ধরে আমাদের বাংলার হকের টাকা, প্রাপ্য টাকা তারা আটকে রেখেছেন। যে আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারেন, কারণ এই বাংলার দিকে আমরা কোনো পরিযায়ী শক্তিকে, কোনো অশুভ শক্তিকে আমরা তাকাতে দেব না, দেব না। আপনারা সেখানে সমবেত হয়েছেন প্রত্যেকে মিলে যেন দশ গুণ মাননীয় ব্লক সভাপতি রয়েছেন, আমি তাকে অনুরোধ করব, আবেদন করব যে দশ গুণ জনগর্জন নিয়ে সেদিনকে দশই মার্চ ব্রিগেডের সমাবেশে উপস্থিত থাকতে হবে।
এবং যে গর্জন কলকাতার রাজপথ অর্থাৎ সেই ময়দান থেকে উঠবে, সেটা অবশ্যই দিল্লির মাটিতে যেন কাঁপিয়ে তুলবে, এটা আমাদের বিশ্বাস। এতগুলো মানুষকে তোমরা হাহাকারের দিকে ঠেলে দিচ্ছ, এতই যদি তোমার বাংলার মানুষের প্রতি মন কাঁদে, এতই যদি তোমার মনে হয় কি বাংলার মানুষ ভালো নেই, তারা অত্যাচারিত, তারা নিপীড়িত, তারা বঞ্চিত, তাহলে কোথায় আবাস যোজনার টাকাটা ছেড়ে দাও না? তাহলে কোথায় যে বকেয়া টাকাগুলো রয়েছে সেগুলো ছেড়ে দাও না? একশো দিনের যে টাকার, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমার যে মায়েরা, আমার দাদারা, বন্ধুরা যে দিন রাত ধরে কাজ করেছে, সেই টাকাটা ছেড়ে দাও না। ভিক্ষা তো চাইছি না, হকের টাকা চাইছি।